আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, ১ মিনিটের ভিতরে আজকে আমি আপনাদেরকে একটা বশীকরণ নকশা লিখে দেখাবো। আপনারা এই নকশাটা ছোট্ট একটা বাচ্চাও যদি লেখে তাহলেও কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। বুঝতে পারছেন? যাকে খুশি তার নাম শুধু নকশাতে লিখবেন, সে আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে ১ মিনিটে ইনশাআল্লাহ। তো এই কাজটি করার জন্য আপনাকে ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলার কালামের প্রতি, আল্লাহর প্রতি, যে আল্লাহ চাইলে সব কিছু পারেন। এবং ১ মিনিটের ভিতরে আপনার কথা, মুখের কথা কবুল হবে, তাহলে আপনার ইবাদত কেমনে করতে হবে বোঝেন নাই? আপনার ইমানের লেভেলটা সেই রকম হতে হবে। তো প্রিয় ভাইরা, এই নকশাটি আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি লিখে দেখাবো ইনশাআল্লাহ মোবাইল স্ক্রিনে। আপনারা চাল দেওয়া শিখবেন। নকশার আতসী নকশার চালটাই হচ্ছে মেন। চাল দিবেন কোথায়, নাম দিবেন কোথায়, কি কোথায় কি লিখবেন সব আমি বলে দেবো ইনশাআল্লাহ। কিন্তু আপনারা ধৈর্য ধরে সবুর করে ভিডিওটি দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালোবাসা দিবেন। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। আপনি যাকে খুশি, আপনার যাকে মন চায়, সে যদি একদিনের জন্য আপনাকে ভালোবেসে থাকে, আপনার প্রেমে মাতোয়ারা হয়ে যাবে, পাগল হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু এই নকশাটা আপনি লিখুন, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনাকে আমি নকশাটা লিখে দেখাবো, কিন্তু আপনি পুরো ভিডিও দেখবেন ইনশাআল্লাহ, তাহলে হয়ে যাবে। সম্মানিত প্রিয় দিন ভাই বোনেরা, নকশাটি লেখার জন্য আপনাকে অবশ্যই নিরিবিলি একটা জায়গায় বসতে হবে, অজু করতে হবে, ঠিক আছে, পাক পবিত্রতা অর্জন করতে হবে। নকশাটি লেখার আগে আপনাকে 3 বার ইস্তেগফার পাঠ করে নিতে হবে, 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করে নিতে হবে। ফল বেশি পাওয়ার জন্য 11 বার দরুদ ইব্রাহিম। এবং লাস্টের দিকে গিয়ে আমি একটা দোয়া শিখিয়ে দিব। এই দোয়াটা যদি আপনারা পুরো নকশাটাতে ফোঁদার নকশাটা জাগ্রত হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। দেখবেন নকশা গরম হয়ে যাচ্ছে। এই দোয়াটা পরে নকশাতে ফোঁ দিবেন, নকশা অটোমেটিক গরম হয়ে যাবে ইনশাআল্লাহ। গরম হলেই বুঝবেন যে আপনার কাজ হইতেছে। তো পুরো ভিডিওটা আপনারা দেখুন। এখন আমরা মোবাইল স্ক্রিনে যাব, আপনাদেরকে নকশাটি লিখে দেখাবো। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাই। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোবাইল স্ক্রিন। এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে, এই যে এখানে দেখেন তার নাম, মানে আপনি যাকে ভালোবাসেন তার নাম এখানে লিখবেন, ঠিক আছে। তারপরে আমি আবারও আপনারা চাইলে আমি লিখে দেখাচ্ছি, দেখেন ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন। আমি কিভাবে লিখতেছি একটু খেয়াল করেন, তাহলে হবে।
এই যে দেখেন, এইভাবে আপনারা একটা দাগ টেনে নেবেন। এই যে এই দাগ দিলেন, এইভাবে দিলেন, একটা ঘর নেবেন, ঠিক আছে। এইভাবে একটা এই যে দিলেন, এই মাঝখানে একটা দিবেন, হয়ে গেল, ঠিক আছে। এখানে তার নাম লিখবেন, মানে আপনি যাকে ভালোবাসেন, ঠিক আছে, তার নাম, ঠিক আছে। এখানে লিখবেন আপনার নাম, মানে নিজের নাম। নিজের নাম এখানে লিখবেন। হ্যাঁ, লেখার পরে এই নামগুলো লেখার আগে এখানে আপনি আগে দিয়ে দিবেন 786, ঠিক আছে। 786 দেওয়ার পরে আপনারা হচ্ছে সর্বপ্রথম এই ঘরে দিবেন 700। দেখেন, অবশ্যই এটা লেখার আগে আপনাকে দরুদ ইব্রাহিম 11 বার পাঠ করতে হবে এবং ইস্তেগফার দরুদ ইব্রাহিমের আগে 3 বার ইস্তেগফার পাঠ করে নেবেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একবার পড়বেন, পরে আবার পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আবার পড়বেন। এবার তিনবার ইস্তেগফার, 11 বার দরুদ ইব্রাহিম পড়লে ফায়দা বেশি হবে। এবং এই নকশাটা লেখার পরে আপনাকে আর একটা দোয়া পরে জাগ্রত করতে হবে, তাহলে কাজ হয়ে যাবে। তো নকশার চাল কিভাবে দিবেন? এই যে দেখেন, ছোট সংখ্যা আগে 721, এই ঘরে 721 দিব, ঠিক আছে। এই ঘরে দিব 919, 919 দিব, এবং এই ঘরে দিব 1271, এবং এই ঘরে দিব কত? 1982, 1982। দেখেন, খুব খেয়াল করে দেখেন, এই যে নকশাটা দিয়ে দিছি এখানে, ঠিক আছে। এইভাবে আপনারা নকশাটি লেখার পরে আপনারা মায়ের নাম বাপের নাম কিচ্ছু দিতে হবে না, শুধু আপনারা এইভাবে লিখবেন। লেখার পরে এখানে একটা আল্লাহ তাআলার গুণবাচক নাম পড়তে হবে, আপনাকে জপতে হবে 21 বার, 21 বার ইয়া লাতিফু, ইয়া লাতিফু 21 বার পাঠ করে নেবেন। এই যে দেখেন, ইয়া লাতিফু 21 বার, কয়বার বলেন? 21 বার ইয়া লাতিফু। লেখার পরে এখানে আপনার নাম দিবেন, এখানে নিজের নাম, এখানে তার নাম দিবেন, এখানে নিজের নাম দিবেন। দেওয়ার পরে এভাবে পড়বেন ইয়া লাতিফু। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া লাতিফু বলে এই নকশাতে একটা ফু দেবেন। ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, 21টা পরে 21টা ফু দিবেন। দেওয়ার পরে আবার দরুদ ইব্রাহিম পড়বেন 11 বার, ইস্তেগফার পড়বেন 3 বার। পরে লাস্টে যার নাম লিখছেন, যার নাম লিখছেন আপনার ভালোবাসার নাম এবং আপনার নাম লিখে বলবেন, এইভাবে বলবেন যে হে আল্লাহ, ঠিক আছে। এই ফোঁ দেওয়ার সঙ্গে সঙ্গে এই নকশাটা কিন্তু গরম হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এই যে গরম হচ্ছে, এই যে গরম হচ্ছে, ঠিক আছে, নকশাটা গরম হয়ে যাবে। এই যে আমি হাত দিলে গরম বুঝতে পারতেছি, হালকা গরম হচ্ছে। তো আপনাদের মুখ যদি শক্ত হয়, জবান যদি সত্য হয়, অবশ্যই আপনারা গরম হলে বুঝতে পারবেন যে গরম হচ্ছে। করার পরে এই নকশাটা আপনারা কি করবেন, এভাবে ছিঁড়ে নেবেন। নেওয়ার পরে এটা এই নামটা আপনাদেরকে দেখানোর জন্য বলছি, এভাবে ছিঁড়ে ফোল্ড করে নেবেন, ফোল্ড ছোট করে তাবিজের মতো করে ফোল্ড করে নেবেন। নেওয়ার পরে লাল সুতা দ্বারা, যদি লাল কলম দিয়ে লেখেন তাহলে লাল সুতা দ্বারা, কালো কলম দিয়ে লিখলে কালো সুতা দ্বারা মোড়াবেন, একটা জায়গা বাকি রাখবেন না, ঠিক আছে। মোড়ানোর পরে আপনারা এটা কি করবেন জানেন, যে কোনো আপনারা হচ্ছে মসজিদের মাটির নিচে, মসজিদের মাটির নিচে অর্থাৎ মসজিদের বারান্দার সামনে হোক বা মসজিদের নিচে হোক বা গোরস্থানে পুঁতে দিবেন। এখন গোরস্থান না পেলে, মসজিদ না পেলে কি করবেন আপনারা, এটা পানিতে ফেলে দিবেন। পানি না পেলে কি করবেন, আগুনে পুড়ে ফেলবেন, ঠিক আছে। আগুনে পুড়ে ফেলার পরে আপনার শুধু অপেক্ষা করবেন, দেখবেন 1 মিনিটের মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। এটা কোনো বানোয়াট নয়, এটা কোনো মানে ইয়ে নয়, মিথ্যা কথা নয়, কুফরি কালাম নয়, এটা আল্লাহ তাআলার একটি কালাম, ঠিক আছে। এইভাবে আপনারা লিখবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ইনশাআল্লাহ, আপনার যদি মুখ সত্য হয়ে থাকে, জবান সত্য হয়ে থাকে, গুনাহ যদি কম থাকে, নামাজ যদি ঠিক মতো পড়েন, ইনশাআল্লাহ দেখবেন 1 মিনিটের মধ্যে সত্যি চলে আসবে। বিশ্বাস থাকতে হবে আপনাকে। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে আপনার অন্য আত্মীয় স্বজনকে শেয়ার করে ছড়িয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছেন, আমি দেখতেছি, কিন্তু আমি অসুস্থ, বুঝতে পারছেন? আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।